Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আবার দুই দিন পরে তোমাদের মাঝখানে একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি কিন্তু চিকেন রান্না করে দেখাবো। তো আজকে ভাবলাম যে তোমরা তো সবাই পারো, জাস্ট আমি বাসায় রান্না করেছি কিভাবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। এবং এরকম রেসিপি কিন্তু অনেক পাবে তোমরা আমার চ্যানেলে। তো আজকে ভাবলাম যে ব্রয়লার মুরগি দিয়ে আমি করব। তো আজকে রোস্টের মতো করে কিন্তু ব্রয়লার মুরগিটা আমি মাসালা করব, মানে দেশীয় এবং রোস্ট দুইটার মিক্সে আমি করব। কারণ আমার ব্রয়লার মুরগি মানে গন্ধ লাগে একটা, এই কারণে আমার মতো যারা সমস্যায় পড়ো, যে যাদের গন্ধ লাগে, গন্ধের জন্য হয়তো বা এই মুরগিটা পছন্দ না, তারা কিন্তু এই প্রসেসে রান্না করে দেখতে পারো। একদমই গন্ধ লাগবে না এবং খেতে রোস্টের মতো লাগবে, খুব ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে মুরগিগুলোকে টুকরো টুকরো করে কিন্তু কেটে নিয়েছি। তারপরে এটাকে আমি একটু ভিনেগার মাখিয়ে রেখেছিলাম। তারপরে রোস্টের মতোই এটাকে আমি একটু লবণ দিয়ে ভেজে নিব। এখানে সব আমি রোস্টের মতোই করব, জাস্ট বাদাম বাটাটা দিব না, আর একটু কারির মতোও করব যাতে দুটাই মনে হয় আসলে। তারপরে এই যে দেখো, এখানে আমি তেজপাতা, শুকনা মরিচ, জিরা দিয়েছি। আর পরে কিন্তু আমি গোটা গরম মশলা, লবঙ্গ এবং গোলমরিচ দিয়েছি। আগে আমার মনে ছিল না, পরে আমি দিয়ে দিয়েছি এর ভেতরে। এই যে তারপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলোকে আমি এখানে একটু ব্রাউন করে ভেজে নিব। আমার এইভাবে আসলে মানে চিকেন খেতে ভালো লাগে। দেশি মুরগি হলে কিন্তু ওইভাবে একটু মানে দেশীয় যে আমরা কারিটা খাই ঝোল দিয়ে, তখন ভালো লাগে। কিন্তু ব্রয়লার মুরগি হলে আমি সবসময় রোস্টের মতো করেই খেতে পছন্দ করি। এটা কিন্তু আমার হাজব্যান্ডের খুবই পছন্দের রান্না। একটু ঝাল ঝাল হবে এবং রোস্ট টাইপের একটু ঘন গ্রেভি হবে। তারপরে এর ভেতরে কিন্তু রসুনও দিয়ে দিয়েছি আমি। তারপরে এগুলোকে আমি একটু লবণও দিয়ে দিলাম, জাস্ট পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি আরেকটু ভেজে নিব। এই যে দেখো, ব্রাউন করে ভেজে নিয়েছি আমি পেঁয়াজটা। এই যে দেখো, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। 2 কাপ না, এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা ইউজ করেছি। আমি না পরে মানে আগে রান্না করি, পরে যখন ভয়েস ওভার হয়তো বা 2-3 দিন পরে দিতে যাই বা রাত্রেও দিতে যাই, আমি হয়তো অনেক কিছু ভুলে যাই যে কতখানি ইউজ করেছি। তো এটাই ঘটে আমার সাথে। এখানে আমি এক থেকে 1.5 কাপের মতো ইউজ করেছি। তারপরে রসুন আমি এখানে ইউজ করেছি 2 টেবিল স্পুনের মতো। এখানে আমি আদা ইউজ করেছি 1 টেবিল স্পুনের মতো।
তারপরে এই সব বাটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু এর ভেতরে অল্প একটু জিরা বাটা ইউজ করেছি। এখন আমি বাটাগুলোকে ধীরে ধীরে কষিয়ে নিব। এইরকম রান্না তোমরা হরহামেশাই রান্না করো হয়তো বা, কিন্তু আমার মনে হলো যে আমি তোমাদের সাথে শেয়ার করি, এই কারণেই শেয়ার করলাম। আর আমি ডেইলি ওইভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওইভাবে আসলেই ভিডিও করতে পারি না, কারণ সবসময় ভিডিও করা যায় না। তারপরে এই যে দেখো, এর ভেতরে আমি হলুদ দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। জিরার গুঁড়া এখানে আমি ইউজ করেছি 1 টেবিল স্পুনের মতো, ধনিয়া গুঁড়াও আমি এখানে ইউজ করেছি হাফ টেবিল স্পুনের মতো। আর এখানে হলুদ দিয়েছি, যেহেতু এটা রোস্ট হলেও আমি এখন হালকা হলুদ দিই, আর এটা তো কারি, সো আমি এখানে হলুদ দিয়েছি 2 টেবিল স্পুনের মতো। তারপর এখানে আরেকটু লবণ দিয়েছি। তারপর এখানে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু মিলিয়ে হালকা করে কষিয়ে নিব। এই দেখো, ধীরে ধীরে আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে মাংসের সাথে মিক্স করে নিব। কালারটা এত সুন্দর এসেছে, কিন্তু জানি না ক্যামেরায় কেন জানি ওর প্রপার যে একটা হলুদ কালার সেটা আসে না, কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে কালারটা, এই জন্য আমার ভালো লাগে না। এই দেখো, আমি কালারটা কত রকমভাবে আনার চেষ্টা করলাম, কিন্তু আসলে কালারটা আসছে না। ওই যে হলুদ একটা কালার এসেছে, ওই রকমই কালার এসেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে এখন তো মনে হচ্ছে আরও রোস্ট আমি রান্না করছি, একদম সাদা হয়ে গিয়েছে। এই যে কালারটা প্রপার কালারটা আসছেই না। এখন আরও একটু ভাজা ভাজা করে নিয়েছি, এখন আর একটু ভালো লাগছে, কিন্তু কালার আসছে না। তারপরে দেখো আমার কিন্তু মাংস কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি হালকা জল দিয়ে আমি মাংসটা ঢেকে দিব। এই যে হালকা জল দিলাম আমি এখানে, হালকা জল দিয়ে এটা আমি ঢেকে দিব। এই যে তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি আরেকটু জল দিয়েছিলাম, এখানে তোমরা পরিমাণ মতো জল দিয়ে দিবে, মাংস তোমাদের যতটুকু রান্না করবে আর কি ততটুকু। এই দেখো আমি কিন্তু এটা কষানোর জন্য এই ঝোলটা দিয়েছি আর কি। এই দেখো আমার মাংস কিন্তু ধীরে ধীরে কষে যাচ্ছে। আমি ঢাকনাটা একটু উঁচা করে নেড়ে চেড়ে দেবো, যেহেতু এখানে মশলা ইউজ করেছি রোস্টের মতো, তো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু পর উঠিয়ে উঠিয়ে তুমি ঢাকনা সরিয়ে সরিয়ে তোমরা দেখবে যে লেগে যাতে না যায়, এবং একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবে। এই দেখো আমার কষানো কিন্তু একদমই হয়ে গেছে। এর মাঝখানে আমার ছেলের জন্য আমি একটু মাংস একটু মেটে তুলে রাখলাম, কারণ আমার ছেলে জানি মাংস খাবে না, ওর মাংস একদমই পছন্দ না। যা চিকেন বল করে দাও এগুলো খাবে ও। তো এই যে ও মেটেটা খাবে হয়তো বা, তারপরেও ভুলিয়ে ভালিয়ে এইভাবে খাওয়াতে হবে।
জানি না আমার ছেলেকে আমি কি করে অভ্যেস করাবো মাংসের। তারপরে এর ভেতর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে যে যেমন ঝাল খাও তোমরা সেরকম ইউজ করতে পারো। আমি এখানে 2 টেবিল স্পুনের মতো মরিচের গুঁড়া ইউজ করেছি, 2 থেকে 3 টেবিল স্পুনের মতো। তারপরে আমি এই যে দেখো আরেকটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এই সময় আলুগুলো দিয়ে দিলাম। আমার আলুগুলো যেহেতু একটু আগে আমি সেদ্ধ করে নিয়েছি, তো এখন দিয়ে দিলাম। অনেক সময় আলু সেদ্ধ হয়তো বা কাঁচা আলু বা আলু সেদ্ধ কম হয়, তখন কিন্তু তোমরা মশলা কষানোর সময় দিয়ে দিতে পারো, তাছাড়া কিন্তু একদমই সেদ্ধ হবে না। এই যে দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি। আজকে আমি একবারে অনেক ঝোল রাখবো না, জাস্ট মোটামুটি আমি ঝোল রাখবো, কারণ বেশি টেলটেলা ভাল লাগবে না, যেহেতু ব্রয়লার মুরগি এটা। তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো আমার এই রান্নাটা। তোমরা নিজেরা ব্রয়লার মুরগি এভাবে ট্রাই করে দেখতে পারো। এই যে আমার কিন্তু ব্রয়লার মুরগি মানে চিকেন কারিটা একদমই রেডি হয়ে গেছে। এটা কিন্তু রোস্টের মতো করে আমি একটা চিকেন কারি তৈরি করেছি, মাসালা চিকেন কারি বলতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক করো, কমেন্ট করো, এবং আমার চ্যানেল থেকে যদি তোমরা এইরকম আরও ভিডিও দেখতে চাও বা অন্য কোনো টপিকের কোনো ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলে কমেন্ট বক্সে ক্লিক করতে পারো, কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই বানাতে চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্ত। তোমরা আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করো। বাই।